তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই লাইভে। তো আজকে একটা স্পেশাল অফার আছে আপনাদের জন্য, তো বিশেষ করে বিশ্বকর্মা পুজো উপলক্ষে। তো সবাই লাইভে জয়েন হয়ে যান।
Hello guys.
আর তুমি নাও, চিন্তা নাই। তো এর ফিল্টার কোনো ই নাই, ভালোই নাই, নর্মালি ঠিক আছে। তো বন্ধুরা আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে বিশ্বকর্মার স্পেশাল অফার আপনাদের জন্য। তো দেখুন কি কি গাড়ি আছে আপনাদের জন্য। তো জন ডিয়ারের 5050 ডি গাড়ি আছে। তো প্রতিটা গাড়িতে কিন্তু আকর্ষণীয় অফার থাকছে। তো যারা যারা লাইভে আছেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আর লাইভটা একটু শেয়ার করে দেবেন। তো দেখুন আজকের কালেকশন কি কি, ঠিক আছে? তো এটা হচ্ছে মুর্শিদাবাদের কান্দি বৈভব মোটরস। তো দেখুন এই হচ্ছে লোকেশন। ওখান দিয়ে কান্দিতে বাস স্ট্যান্ড থেকে এসে 1 কিলোমিটার এসে খসড়া মোড়ে অবস্থিত এই গাড়ির শোরুম। তো বিশ্বকর্মা পুজোর উপলক্ষে বিশেষ বিশেষ ছাড় আছে, বিশেষ অফার আছে, নতুন নতুন অফার, নতুন নতুন গাড়ির কালেকশন নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওতে। তো আপনাদের জন্য ওখানে দেখালাম একটা জন ডিয়ারের গাড়ি, তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন স্বরাজ 744। দেখুন কালেকশনগুলো দেখে নিন। তো এর ডেডিকেটেড ভিডিও আসবে আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা Evo 575 two wheel drive tractor, অনেকে খুঁজছিলেন। লাইভটাকে একটু শেয়ার করে দেবেন সবাই মিলে। তো এই হচ্ছে বৈভব মোটরস। দেখুন ফার্মার ক্রিয়েশন, দাম কত এটার, কোটার দাম চাইছো? ডেডিকেটেড ভিডিও আসবে, আমি জাস্ট প্রতিটার ডেডিকেটেড ভিডিও আসবে, মানে সেপারেট ভিডিও আসবে, আপনারা দেখুন, সেখানে দামটা আমি সব জানিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন স্বরাজ 744 আছে, 4 হুইল ড্রাইভ ট্রাক্টর। কালেকশনগুলো দেখে নিন আপনারা, একদম নতুন টায়ার। দাদা জন ডিয়ারের দাম কত? সব দাম ঠিক বলে দেবো দাদা। ফার্মার ক্রিয়েশন জন ডিয়ারটার দাম, সব গাড়িগুলো দেখান ভালো করে। হ্যাঁ দেখাবো, দেখুন, ঠিক আছে। সোনালিকার DI 42 RX 45 HP tractor দেখুন। তো অনেকেও খোঁজ করছিলেন সোনালিকার ট্র্যাক্টর।
দেখুন আমার লাইভটা আপনারা, ঠিক আছে? এখন 21 জন দেখছে আমাকে, তো আপনারা লাইভটা শেয়ার করে দিন। আরও গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে সোনালিকার টাইগার DI 50 52 HP tractor. এই গাড়িটা কিন্তু বন্ধুরা সেই দেখতে। তো দেখুন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি, এখন বৈভব মোটরসের বাইরে দাঁড়িয়ে আছি। আর দেখুন এটা হচ্ছে লোকেশন আসার, মানে কান্দি থেকে যারা আসবেন কান্দি বাস স্ট্যান্ড হয়ে এখানটা আসতে হবে। তো আগে লাইভে আমি দেখিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুলি যাওয়ার রাস্তা, ঠিক আছে? তো একটা <laughs> কি বলবো, আপনারা সোজা চলে আসতে পারবেন। এই দেখুন রাস্তাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। কান্দি বাস স্ট্যান্ড থেকে এই মোটামুটি 500 মিটার রাস্তা আছে। আর যদি ওখানে জুম করে আপনাদেরকে দেখায় তো জুম বুঝতে পারবেন না, ঠিক আছে? চলুন গাড়িটার ডিটেলস জানাই আপনাদেরকে। তো এই গাড়িটার দাম আছে মোটামুটি ওই 5,95,000 টাকা, দামটা বলে দিচ্ছি। সোনালিকার DI 50 52 HP tractor, একদম নতুন কন্ডিশন হয়ে আছে। দেখুন হ্যাঁ, টাইগারে কিন্তু একবারে চিৎকার করছে, কি বলবো। তো thank you বন্ধুরা লাইভ জয়েন হওয়ার জন্য। তো লাইভটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরকে বলি, তো প্রতিটা ট্র্যাক্টর এসে ট্র্যাক্টর দেখছেন না, এসব ট্র্যাক্টর যদি ছবি দেখতে চান তাহলে আপনারা চলে আসুন আমাদের ফেসবুক পেজ। তো ফেসবুক পেজ আমাদের ক্রিয়েট করা হয়েছে, নাম হচ্ছে Hrmotors। আপনারা ফেসবুকে সার্চ করুন, তো সেখানে আপনারা ফেসবুক পেজ পেয়ে যাবেন। ওখানে আপনারা প্রতিটা ট্র্যাক্টরের ছবি পেয়ে যাবেন। তো অনেকেই আগে কমেন্ট করতেন যে দাদা ছবি দাও, দাদা ছবি দাও। তো কতজনকে ছবি দেবো বলুন আপনারা? তো এটা একটা মানে কি বলবো অসম্ভব ব্যাপার ছিল। মানে প্রতিটা লোককে আলাদা আলাদা, মানে আলাদা সেপারেটভাবে যদি আমি ছবি দিতে বসি তো আমার ছবি দিতে ফোন ধরতেই মানে দিন কেটে যাবে। তো সেজন্য আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, সেখানে আপনাদেরকে প্রতিটা গাড়ির ফটো দেবো এবং কি কি ইমপ্লিমেন্ট বিক্রি আছে সে সবগুলো আপডেটগুলো দিয়ে দেবো আপনাদেরকে। তো দেখুন এখানে, তো আমি স্যারদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? ভিতরে গিয়ে স্যাররা রেডি থাকেন, আপনারা রেডি থাকেন, আমি কিন্তু ভিতরে গিয়ে কথা বলবো। দেখুন এখানে মাহিন্দ্রার এভো 575 DI tractor, ঠিক আছে বন্ধুরা? এসব গাড়িগুলোর ভিডিও আসবে, আমি জাস্ট আপনাদেরকে কালেকশন করে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে বলে রাখি, মানে কি বলবো, বিশ্বকর্মা উপলক্ষে একটা স্পেশাল অফার আছে আপনাদের জন্য, আজ থেকে বিশ্বকর্মা পুজো পর্যন্ত।
তো চলুন আমি স্যারের অফিসে যাই, গিয়ে আপনাদেরকে দেখাই ম্যাডামের সঙ্গে আলোচনা করে। তো দেখুন এই হচ্ছে আমাদের, হ্যাঁ দেখাবো, এই হচ্ছে আমাদের অফিসের ম্যাডাম, বৈভব মোটরসের General manager.
রোটারটা একটু দেখিও। হাই।
তো এখন জাস্ট ফ্রেন্ডলি ব্যবহার করছে, কোনো সমস্যা নেই, যেহেতু লাইভের মতো লাইভে আছি, ঠিক আছে।
হ্যাঁ,
আমি আরেকটা জিনিস দেখাই, একটা ইমপ্লিমেন্ট দেখিয়ে দিই। তো দেখুন এখানে একটা রোটার আছে, হ্যাঁ, তো এই রোটারটা বিক্রি আছে। স্যার পালাচ্ছেন কেন?
পালিয়ে গেল।
আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, দেখুন এখানে কি কি আছে। ম্যাডাম এই টায়ার দুটো বিক্রি আছে, একজন জিজ্ঞাসা করছিল, আর একদিন লাইভ করেছিলাম, তো সেই লাইভে কিন্তু একজন জিজ্ঞাসা করছিল যে টায়ার দুটোর দাম কি আছে, আমি বলতে পারিনি। তো এখানে দুটো টায়ার ছিল, আপনারা জিজ্ঞাসা করছিলেন। তো
এটা সেটা নয়,
আচ্ছা হাই লাগছিল ওই দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দুটো আলাদা, এটা
সেই জন্য সেটা বিক্রি হয়ে
নর্মাল বিটের, ওটা বিক্রি করে দিয়েছে।
গাড়ির সঙ্গে চলে ওই তো স্যার চলে।
তো আর একটা জিনিস আপনাদেরকে দেখায়, ঠিক আছে। ওই দেখুন একটা ট্রলি আছে এখানে, একটা কালেকশন এই আছে। চলুন অফিসের ভিতরে যাওয়া যাক। এই দেখুন এই হচ্ছে জন ডিয়ার গাড়িটা। দেখুন আমাদেরকে মোটামুটি 70 জন লোকে দেখছে,
দেখলাম তাই প্রচুর অনেকজন
20,000 ফলো সাবস্ক্রাইবার আছে, সেক্ষেত্রে 70টা কিছুই না।
কিছুই নয়
তো একটু শেয়ার করে দেবেন। তো চলুন একটু বসে আড্ডা দিই স্যারদের সঙ্গে। কোথায় পালাচ্ছেন?
স্যার, বসুন, পালাচ্ছে।
বসেন কেন? তো
আর এটা লাইভ হচ্ছে, এটা আড্ডা দেওয়া,
এটা আড্ডা দেওয়া মানে এটা জাস্ট এটা ফ্রেন্ডলি ভাবে একটু কথাবার্তা বলবো আর কি আছে।
এটা কোনো কিছু।
তো বসুন, বসুন কেন ওখানে বসুন না, কি বলে ভয় করছেন কেন এত?
হ্যালো গাইস,
হয় না।
তাহলে তো ইনি হচ্ছে বৈভব মোটরসের মালিক। তো স্যার আপনি কিছু বলুন আমাদের দর্শকদের যে বিশ্বকর্মা,
চলে আসবেন বিশ্বকর্মা উপলক্ষে আমাদের তো বলেইছে আগে ভিডিওগুলোতে দেখানোই আছে যে একটা স্পেশাল দিয়ে দেবো, দাম সাধ্যের মধ্যেই করে দিই, পুজো আমরা অসুবিধা নেই। পুজোর একটা পুজো পুজো গন্ধ চলে এসেছে, তার আগে যারা এইটাকে এনক্যাশ করতে পারবেন তারা করে নেন, খুব অল্প দামের মধ্যে গাড়িগুলো পেয়ে যাবেন। এবং আমাদের নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবেন, ডিটেলসে সব বলে দেবো।
ওই দেখি একটা এই দেখি কার্ড দেখি, কার্ডটা দেখিয়ে দিই, এখন সবাই দেখতে পারবে।
আমি নিয়ে আসছি।
তো দাদা টাইগারটার দাম কত? তো টাইগারটার দাম আছে 5,95,000।
প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে,
আসবেন শোরুমে, কম বেশি হয়ে যাবে, ঠিক আছে। আর প্রতিটা গাড়ি আমাদের এই শোরুম থেকে আপনারা পাবেন, প্রতিটা গাড়িতে লোন হয়ে যাবে, হ্যাঁ ফাইন্যান্স হয়ে যাবে, লোন ফাইন্যান্স যাই বলুন না।
ফাইন্যান্স হ্যাঁ লোন হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় লোন হয়ে যাবে।
দামগুলো বলবো, তো দামগুলো বলবো আপনাদেরকে। ডেডিকেটেড ভিডিও আসবে, মানে প্রতিটা ভিডিও আলাদা আলাদা করে আসবে ট্র্যাক্টরের ডিটেলস সহ। তো এই হচ্ছে আমাদের ম্যাডাম। তো ম্যাডাম কিছু বলুন আমাদের দর্শকদের।
এই দেখুন কার্ডটা দেখুন, তাহলে বুঝতে পারছেন, অ্যাড্রেসও পাবেন, এখানে ফোন নাম্বারও পেয়ে যাবেন। এটা হচ্ছে স্যারের কার্ড, উল্টো দেখাচ্ছে এখানে, কিন্তু তুমি ব্যাক ক্যামেরায় দেখো।
তো আমি একটু ব্যাক ক্যামেরা চালু করে দেখাই ম্যাডামকে, ম্যাডাম সহ কার্ডটা। তো দেখুন এই যে বৈভব মোটরসের কি বলছে ভিজিটিং কার্ড।
এই যে দেখতে পাচ্ছেন অমিত কুমার প্রামাণিক, প্রপ্রাইটার, খরসা কান্দি, মুর্শিদাবাদ, ঠিক আছে? বৈভব মোটরস, ফোন নাম্বার দুটো দেওয়া আছে, এই দুটো স্যারের ফোন নাম্বার, ঠিক আছে?
আর আপনার নাম্বারটা দেন ম্যাডাম।
আমার নাম্বারটা এই যে হচ্ছে আমার কার্ড,
আচ্ছা, এই যে ম্যাডামের নাম্বার, ম্যাডামকে ফোন করবেন
এই যে এই নাম্বারটা হচ্ছে আমার নাম্বার।
বন্ধুরা, ম্যাডামকে ফোন করবেন, শুধুমাত্র ট্র্যাক্টরের বিষয়ে ফোন করবেন, কেননা আগে বলে দেওয়াই ভালো।
হ্যাঁ,
কারণ ধরুন সবারই মানে ঘর সংসার আছে, ঠিক আছে, মানে এখানটা অফিস ছাড়াও বাড়িতে থাকতে হয়, তখন বাড়ির টাইমে ফোন করবেন না, অফিস টাইমে ফোন করবেন। অফিস টাইমটা কত, কটা থেকে কটা?
আমাকে দেখা যাচ্ছে না হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
অফিস টাইম হচ্ছে 10টা থেকে 7টা, ঠিক আছে? 10টা থেকে 7টার মধ্যে আমার নাম্বারে যারা যারা ফোন করবেন সবাই আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে হচ্ছে আমার নাম্বার, আমার কার্ড, ঠিক আছে? আর যাদের আশেপাশে বাড়ি তারা এসে লোকালে ভিজিট করতে পারেন আমাদের অফিস, ঠিক আছে? এখানে প্রচুর নতুন নতুন কালেকশন এসেছে, আপনারা দেখতে পারেন।
জন ডিয়ার ট্র্যাক্টর নিতে চাই, মডেল কত? মডেল হচ্ছে 2020,
50-50 ডি, কুড়ির 50-50 ডি V7।
V7 এর মডেল আছে। দেখুন আমি দেখাই, ওই যে দেখুন V7 এর গাড়ি আছে।
হ্যাঁ, আমার স্কুটিটাকেও দেখা যাচ্ছে, ওটা কিন্তু বিক্রি নাই।
স্কুটিটা যদি কেউ যদি নিতে চান তো স্কুটিটা পেয়ে যাবে। হ্যাঁ, 50-50 দাম কত? তো দাম ঠিক এই আছে, মোটামুটি সাধ্যের মধ্যে আছে, যারা নিতে চান চলে আসুন, ঠিক আছে।
এটা আবার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন, দাম বলে দেওয়া হবে।
ট্রলিটার এজ কত? ট্রলিটার এজ, ওর আবার এজ হয়, ট্রলি ও সবগুলো সব লোহা জিনিস, ঠিক আছে। ও এসে দেখতে হবে, যে নিতে চান তারা আসুন। শুধুমাত্র মানে দামটা জেনে কি করবেন, আপনার যদি এসে যদি পছন্দ না হয় আগে আসুন, পছন্দ করুন গাড়ি, পছন্দ হলে দাম ধরে আটকাবে না, ঠিক আছে।
দেখি নাই,
তারপরে বলছে দামটা বলুন, সব দাম বলবো, দাম বলবো, ডেডিকেটেড ভিডিও আসবে, এখন দাম বলে দিলে হবে না।
প্রত্যেকটা আলাদা আলাদা করে ভিডিও করা আছে, প্রত্যেকটাতে দাম সহ গাড়ির ডিটেলস সব বলা আছে। তোমরা যদি সেগুলো জানতে চাও তো এই ইউটিউব চ্যানেলটাকে ফলো করতে হবে এবং ভিডিওগুলোকে প্রতিদিন দেখতে হবে।
তো আমাদের এখন নতুন পেজ ক্রিয়েট করেছি Hrmotors নামে, মানে অনেকেই মানে বিরক্ত লাগিয়ে দিয়েছিল, কি বলবো, ছবি এত, মানে আপনারা বলুন আপনি কি পারবেন একটা লোককে, আমার যদি 20,000 সাবস্ক্রাইবার থাকে, যে 20,000-এর মধ্যে যদি 100টা লোক যদি দিনে ডেলি ফোন করে যে বলে যে আমাকে ছবি দেন, তাহলে কি আপনি পারবেন যে 100 জনকে ডেলি ফটো দিতে?
হ্যাঁ, ছবি চাই, ও আমাদেরকেও ফোন করে শুধু ছবি চাই,
করা যায়?
সেটা তো সম্ভব না।
অসম্ভব ব্যাপার। তাছাড়া তো কল তো আছেই, কল ছাড়া এমনি ফটো দেন, ই দেন, দাম কত, ও সব লেগেই আছে। তো এই জন্য আমরা Hrmotors ওই ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, সেখানে আপনাদের এখনই দেখুন এখনই আমি আপনার ওই জন ডিয়ারটা দেওয়া হয়নি মনে হয়, আপনার সোনালিকার 42টা দিয়েছি, টাইগার দিয়েছি, তারপরে আপনার মাহিন্দ্রা 575 দিয়েছি, আর এই স্বরাজের 2 হুইল 4 হুইল দুটো দিয়েছি।
সেখানে শুধু ছবি সোনালিকা বিয়ার
শুধু মাত্র জন ডিয়ারটা দেওয়া হয়নি। জন ডিয়ারটা ফটোটা তুলে আপনাদেরকে আপলোড করে দেবো, ওখানে দেখবেন, পছন্দ যদি হয় তাহলে আপনারা চলে আসবেন শোরুমে, ঠিক আছে? আর কার কি জিজ্ঞাসা আছে, যদি লোকেশন সম্পর্কে জিজ্ঞাসা করতে চান তো করুন। দামটা আমি সবই মানে মোটামুটি দাম আছে, এগুলো সব ভিডিও আগের ভিডিও করা, ঠিক আছে? নতুন গাড়ি এখানে 3টে 4টে ঢুকেছে, ওই গাড়িগুলোর দামটা আমি যদি একটু বলে দিয়েছিলাম, তো ওখানে কিছু গাড়ি আছে, তো ভিডিওটাতে দাম কালকে ভিডিও আসবে বন্ধুরা, কালকে সন্ধ্যে 5টার সময় ভিডিও আসবে, সেই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। কি বলছে, লাইভ হচ্ছে এখন? হ্যাঁ ভাই লাইভ হচ্ছে। Second hand 2W tractor change করে 4WD নিতে চাই। হ্যাঁ হয়ে যাবে, গাড়ি এক্সচেঞ্জ করলে গাড়ি এক্সচেঞ্জ হয়ে যাবে আপনাদের, যে কোনো গাড়ি এক্সচেঞ্জ হয়ে যাবে তো।
একদম সব গাড়ি এক্সচেঞ্জ করে আপনারা মানে আমাদের এখান থেকে গাড়ি নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আবার সব গাড়িতে লোনও হয়ে যাবে, ডাউন পেমেন্ট দিলেন লোন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
মানে এগুলো কি জানেন না, এগুলো হচ্ছে জলজান্ত, মানে আপনাদের সঙ্গে আমার কথাবার্তা, মানে আমি জাস্ট ভিডিও করে দিয়ে দিই, মানে আপনাদের সেটাই দেখতে হবে, কিন্তু এই লাইভের মাধ্যমে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন, আর সেটার উত্তর আমি এই লাইভের মধ্যে দিতে পারবো। এটাই লাইভের একটু ফ্যাসিলিটি বেশি, ঠিক আছে?
মানে একদম সামনাসামনি কথা হচ্ছে, একদম সামনাসামনি।
আপনার হ্যাঁ,
আমি ভিডিওতে যেরকম বলি এটা একদম সামনাসামনি কথা
আপনারা ওপার থেকে দেখছেন, আমরা এপার থেকে বলছি, ঠিক আছে?
বলছি। আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আপনাদের ওই প্রশ্নের মাধ্যমে আমরা আপনাদেরকে উত্তর দিচ্ছি।
বলছে আর একবার দেখি লাইভে ছিলাম না প্রথম, আমি লাইভে ছিলাম না প্রথম। আচ্ছা ঠিক আছে, দেখি একবার গাড়িগুলো।
Thank you লাইভে জয়েন করার জন্যে। কমেন্টগুলো উত্তর দাও, কত কমেন্ট করেছেন দেখতে পাবো।
তো চলো না আর একবার আপনাদেরকে ঘুরিয়ে দিই, যারা যারা নতুন জয়েন হয়েছেন তারা হয়তো গাড়িগুলো দেখেননি, ঠিক আছে? আমি গাড়িগুলো দেখাই। তো এখানে বলছে দাদা নিউ হল্যান্ড 5510 গাড়ি। তো নিউ হল্যান্ডের এখন কালেকশন নাই, আর নিউ হল্যান্ডের মার্কেট খুব খারাপ, ঠিক আছে? ওর মানে মার্কেটিং নাই, কাস্টমার নাই, যে গাড়ি কেনার কাস্টমার নাই, সেজন্য গাড়ি ওঠে না। কুবোটা ভালো, কুবোটা ভালো, তবে এখন নাই। এই দেখুন ট্রলি, ঠিক আছে? এই ট্রলিটা বিক্রি আছে, জানতে চান চলে আসবেন। ফাল কেজি এলো আছে, ঠিক আছে বন্ধুরা? আর লাইভটা একটু শেয়ার করে দেবেন।
তো এই হচ্ছে মাহিন্দ্রার ট্র্যাক্টরের শোরুম, ঠিক আছে বন্ধুরা, কান্দিতে। তো এদেরও একটু প্রমোশন করে দিই, যেহেতু পাশে লাইভ করছি। তো এই হচ্ছে মাহিন্দ্রার ট্র্যাক্টরের শোরুম কান্দিতে। এখানে এটা ওয়ার্কশপ, এখানে সার্ভিসিং টার্ভিসিং হয়, ঠিক আছে। আর এই হচ্ছে ট্রলি, এই ট্রলিটা বিক্রি ছিল। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে জন ডিয়ারের ট্র্যাক্টর, দেখুন গাড়িটা V7-এর গাড়ি আছে। দেখুন জন ডিয়ারের 50-50 2020-র গাড়ি, V7-এর গাড়ি আছে আপনার ইতে কান্দির বৈভব মোটরসে। টাইগার আছে, হ্যাঁ টাইগার আছে শোরুমে,
টাইগারটা দেখো,
দেখায়। জন ডিয়ারটা দেখে নিন, ঠিক আছে। জন ডিয়ারটা 50-50 ডি, দেখুন জন ডিয়ার, এটা হচ্ছে 2020-র মডেল। চলুন আপনাদেরকে উপরটা দেখাই। দেখুন উপরের ঠিক আছে ট্র্যাক্টর দেখুন। তো চলুন আপনাদেরকে কে জিজ্ঞাসা করছিলেন যে মাহিন্দ্রার দাম কত, রোটার দেখি, সোনালিকা রোটার। আচ্ছা টাইগারের তেল সার্ভিস কেমন? টাইগার তেল সার্ভিস কেমন?
টাইগারের তেল সার্ভিস কত বলবো? যেমন তারপরে ঘন্টায় 5।
হ্যাঁ, মোটামুটি আপনার ঘন্টা 6 লিটার 6.5 লিটার এরকম খাবে, ঠিক আছে। এবার যেরকম আপনার ই হবে, লোড পড়বে গাড়িতে, তেল সেরকম খাবে। তো চলুন আগে টাইগারটা দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন এই দেখুন টাইগার, সোনালিকা টাইগার, দেখুন সোনালিকা টাইগার পেছনে, এটা হচ্ছে পেছন। সোনালিকা টাইগারটা দেখেন যারা দেখতে চাইছিলেন। তো এত দূর আসলে আমার লাইভ কেটেই যাবে। 4W Sonalika tiger নেই ভাই এখন, সোনালিকা টু হুইল টাইগার আছে। এই যে দেখুন এখানে টু হুইল টাইগার আছে। তাছাড়া সোনালিকার এখানে দেখতে পাচ্ছেন 42 RX এর টু হুইল টাইপ ট্র্যাক্টর, একদম গুড কন্ডিশন। দেখুন 45 HP tractor, 1328 tyre আছে, সামনে 616 টায়ার। তো দেখুন এখানে স্বরাজ 744 রিভার্স পিটিওর 4 স্টারের গাড়ি, ঠিক আছে। তো গাড়িগুলো দেখুন, ভিডিওটাকে শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সঙ্গে।
কুবোটা 4WD আছে তো বন্ধু, কুবোটা 4WD এখন নেই। হ্যাঁ, মাহিন্দ্রা ইভো 575। তো প্রত্যেকটা গাড়িতে কিন্তু অ্যাটাচমেন্ট যেগুলো থাকে, মানে হুড, তারপরে আপনার টপলিং, হিচ, সেগুলো পেয়ে যাবেন। এখন জাস্ট খুলে রাখা আছে, যেহেতু গাড়ি <clears throat> ঘরের মধ্যে থাকে। তো এই সাইলেন্সারটা মানে এইভাবে রাখা আছে, ঘরে ঢুকে না, সেই জন্য এই সাইলেন্সারটা আপনার লম্বা করে লাগানো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্বরাজ 740 3 স্টার গাড়ি, একদম নিউ কন্ডিশন হয়ে আছে। মানে গাড়ির কালার দেখুন, রোটার দেখবেন, এই দেখুন রোটার, সোনালিকার রোটার আছে, 72 ফালের, 72 ফালের রোটার। ম্যাডাম রোটারটার দাম কত আছে?
ওটা আছে তোমার 75।
তো এই রোটারের দাম আছে 75, আমি দামটা বলে দিলাম। হাসবুর দা, হ্যাঁ হ্যাঁ বলো বলো, কে কমেন্ট করেছে? পাপ্পু ট্রাক্টর পারফরমেন্স, বলো ভাই। তো দেখো এখানে <clears throat> রোটারটা বিক্রি আছে 75,000 দাম আছে, কম বেশি 2-1 হাজার কম হয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে। 744 কত দাম আছে 4WD? ওইটা মোটামুটি 7 লাখ টাকা দাম আছে। তো চলুন আমি আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই। <clears throat> ওই গাড়িটা 7 লাখ টাকা দাম আছে। ট্রলি হবে? হ্যাঁ ট্রলি হবে, ট্রলি আছে, ট্রলি আছে, আপনাদের সমস্যা নেই। এখানে যে ট্রলিটা দেখালাম ওটা বাদেও আরো ট্রলি আছে। তো চলুন আমি একটু দাম আপনাদেরকে ডিটেলসে বলে দিই। আমার মাহিন্দ্রা আছে, বিক্রি করে 575 করে দেবো। হ্যাঁ হয়ে যাবে, শোরুমে কথা বলো। রাজ্জাক কমেন্ট করেছো, কিন্তু রাজ্জাক তোমার আর একটা কমেন্ট কিন্তু আমি পড়েছিলাম, সেটা আমি কিন্তু বলছি না। প্রথম যে কমেন্টটা করেছিলে না, সেটা জাস্ট ও সব বাদ দাও, ঠিক আছে। এই যে গাড়িটা দেখতে পেয়েছেন, এই গাড়িটার দাম আছে 3,95,000, এটার দাম আছে 4 লাখ। ফোর হুইলটার দাম আছে 7 লাখ। এটার দাম আছে আপনার কত বললো, এটা এটা দেখতে হবে কাগজটা, দেখছি কাগজটা। এটা 4,75,000, মানে গাড়ি ভালোই আছে এটা। আর টাইগারটা হচ্ছে 595। তাছাড়া এখানে যে জন ডিয়ারটা আছে, জন ডিয়ারটার দাম হচ্ছে 4,90,000, কুড়ির গাড়ি। তো এই হচ্ছে বর্তমান এখানে কিসের অফিস, বর্তমান কালেকশন এবং দামটা, ঠিক আছে, আমি বলে দিলাম আপনাদেরকে যাতে সুবিধা হয় সবাই, যেহেতু দাম দাম জিজ্ঞাসা করছে। তাছাড়া তো ভিডিও আসবে, আপনারা দেখবেন। মাহিন্দ্রা 585 4WD আছে না, 585 নাই, 575 4WD আছে। ট্রলি একটু দেখাও। ট্রলি ওইটা আগে দেখেছি, ওটা একটু পরে দেখিনি, ঠিক আছে। ট্রলিটা এখানে আছে, তাছাড়া আরো ট্রলি আছে আমার আছে, আমার হাতে আছে, শোরুমে আছে একটা এবং আমার হাতে আছে দুটো। বাড়ি কোথায় সেটা কমেন্ট করে বলো, আমি সে অনুযায়ী তোমাকে যেটা সুবিধা হয় সেটা বলে দেবো। Pappu tractor performance, Mahindra showroom visit করছো না? না, মাহিন্দ্রা শোরুম ভিজিট করি না, মানে নতুন শোরুম ভিজিট করি না। নতুন শোরুম ভিজিট করে তো লাভ নেই, আমি পুরাতনের মানে ভিডিও করি। আর নতুন কিনলে সে তো নিজের এলাকায় কিনবে, তাই না? কুবোটা 5502 4WD গাড়িটা কেমন আমি নেব ভাবছি। কুবোটার গাড়ি এমনি আপনার তেল সার্ভিস ভালো, তবে মাথা তুলবে গাড়িতে, প্রচন্ড মাথা তুলবে। জনডিয়ার 5050 4 হুইল আছে না? জনডিয়ার এখন 2 হুইল আছে। সাইথিয়া, আচ্ছা সাইথিয়া থেকে দেখছেন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে কান্দি। কান্দি হচ্ছে লোকাল অ্যাড্রেস, ঠিক আছে, এর আশেপাশে গ্রামের মধ্যে। কান্দি বলে ভালো চিনবে সবাই। তোমার বাড়ি কোথায় তা বলো রাজ্জাক, তোমার বাড়ি বলো কোথায়? এই যে স্লিপ নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি, স্লিপ নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমার বাড়ি কান্দি। আচ্ছা, তো আমি এখন ছবিটা দেখতে পাচ্ছি না, ঠিক আছে পরে দেখবো। একটু এইটুকু ছবি আসছে, চিনতে পারছি না। তোমার বাড়ি কান্দি? কান্দির কোন এইতে, মানে কান্দি একটুকু তো নয়, কান্দি অনেকটা বড়। কান্দির কোন এলাকায় বলো? নালিয়া, নালিয়া, নালিয়া কি ভাই? তো আপনারা থাকুন, ভালো থাকুন, পরে আবার লাইভে দেখা হবে। তো আবার লাইভে আসবো। তো আমার একটু কাজ আছে, কিছু দোকানের মাল নিতে হবে, তো একসঙ্গে সবগুলো কাজই সেরে নিই। ভিডিও করা হয় আপনার, তারপরে মাল টালও আনা হয়। যেমন কান্দি থেকে এসেছি মাল নিতে, তো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন ওই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? মাল নেবো, ঠিক আছে, আমাদের দোকানের <clears throat> মাল নেবো।
চন্দ্রসিংহ বাটি, আচ্ছা নাম শুনেছি, যাইনি। জন ডিয়ার ট্র্যাক্টর কি দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল ট্রান্সফার হবে? হ্যাঁ হয়ে যাবে, পশ্চিমবঙ্গের সব জায়গাতেই হয়ে যাবে। আর লোন হয়ে যাবে আপনার সব জায়গাতে, সব জায়গাতে লোন হয়ে যাবে। হ্যাঁ হাসিম শেখ। তো ঠিক আছে বন্ধুরা, থাকেন সবাই, আবার পরে দেখা হবে। তো আর আপনারা যারা মানে এখনো ফেসবুক পেজটা জয়েন করেননি, ফেসবুক পেজটা জয়েন করে নেবেন এসব গাড়ির ছবি টবি দেখার জন্য, ঠিক আছে? আর সর্বপ্রথম আপডেট আমরা ফেসবুক পেজে এবার থেকে দেবো, মানে ইউটিউবে দেওয়ার আগে আমি কিন্তু ফেসবুকে দিয়ে দিয়েছি অলরেডি, গাড়িগুলোর ছবি টবি সবই দিয়ে দিয়েছি। তো পেজটাকে একটু ফলো করে রাখবেন সবাই, মানে আপনাদেরই ভালো হবে। বেশ, আপনারা থাকুন, ভালো থাকুন। ম্যাডাম বাই বলে দেন।
বাই।
ঠিক আছে বন্ধুরা, থাকেন সবাই। লাইভটা আজ পর্যন্ত, মানে আজকের লাইভটা এই পর্যন্তই। বাই।